বর্তমান সময়ে এত বেশি এই টেলিকমের জন্ম হয়েছে বা এত বেশি ফেসবুকে অফারের নামে প্রতারণা প্রচার হচ্ছে, যেটার কোনো নিরাকুল নাই, যেটার কোনো শেষ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভীষণ টেলিকম এবং ডিজিটাল ফ্লেক্সিলোড বিজনেসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আজকে আপনাদেরকে একটা কমন প্রশ্নের জবাব দিব, সেটা হলো টেলিকম বিজনেসটা কি একটা প্রতারণার ফাঁদ? কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই এই টেলিকম বিজনেস বা ফেসবুকে যেই অফার সেলগুলো করা হচ্ছে এটা সত্যিকারই একটা প্রতারণার ফাঁদ বা তার চেয়ে বড়। হ্যাঁ, এটার ভিতরেও সত্যতা আপনাকে খুঁজে বের করতে হবে। আপনি এখন প্রশ্ন করবেন যে স্যার, এটা আমি কিভাবে খুঁজে বের করব? আপনি যেহেতু একজন জ্ঞানী ব্যক্তি, তাহলে আপনি পারবেন এটাকে সত্যতা যাচাই করতে। আপনি যেখানে 1 টাকার একটা চকলেট কিনলো, 2-3 বার সেটা দেখে নেন যে ডেট আছে কিনা, এটার এক্সপায়ার ডেট পার হয়ে গেছে কিনা, এটা নরম হয়ে গেছে কিনা, এই চকলেটটা গলে গেছে কিনা, এইটার ভিতরে বাতাস ঢুকছে কিনা, এই চকলেটটা আসলেই খাওয়ার উপযোগী কিনা, এত কিছু যাচাই করেন 1 টাকার একটা চকলেট কিনতে। তাহলে আপনি যেই এক মাস ব্যাপী একটা অফার নেবেন সেটা কেন আপনি যাচাই করে নেবেন? আর তার চেয়ে বড় কথা হলো, আপনি টেলিকমে বিজনেস করতে চান, আপনি এখান থেকে আয় করতে চাচ্ছেন, আপনি একটা টাকা ইনভেস্ট করবেন, টাকা এখানে ঢুকিয়ে রাখবেন, 5,000, 10,000, 20,000 টাকা এই টেলিকমের ভিতরে আপনি রেখে দিবেন, এখান থেকে আপনি বিজনেস করে একটা হালাল রিজিক তালাশ করবেন, তাহলে এটাকে কেন আপনি যাচাই করবেন? আপনি একটা জুতা কিনতে গেলেও কিন্তু কতবার এটাকে জাস্টিফাই করেন, কতবার মুচড়িয়ে মুচড়িয়ে সেটাকে বারবার দেখে নেন, পরীক্ষা করে নেন। তাহলে একটা টেলিকম অ্যাকাউন্ট যখন আপনি নিবেন তখন কেন এটা পরীক্ষা করবেন না? বা আমাদের কাছ থেকে যারা সার্ভার নিয়ে টেলিকম এর মালিক হতে চান তারাও কেন এটা বারবার এটা যাচাই বাছাই করবেন না? সব কোম্পানির কাছ থেকে সফটওয়্যার নিয়ে তো আপনি ঠিক মতো চালাতে পারবেন না। এজন্য আপনাদেরকে বলি যে টেলিকম প্রতারণার ফাঁদ নয়, বরং টেলিকমটাকেই একটা প্রতারণার মাধ্যম মানুষ বানিয়ে নিয়েছে। ফেসবুক এটা একটা ভালো সোশ্যাল মিডিয়া, এটাকে মানুষ প্রতারণার একটা জায়গা বানিয়ে নিয়েছে। কিছু প্রতারক চক্র গোষ্ঠী আছে যারা একবার ফেসবুকে, একবার হোয়াটসঅ্যাপে, একবার টেলিকম বিজনেস খুলে, একবার টেলিকমের অ্যাকাউন্ট খুলে, একবার টেলিকমের মালিক হয়ে বিভিন্ন ভাবে মানুষকে প্রতারণা ফাঁদে ফালাচ্ছে এবং কিছু টাকা লুফে নিচ্ছে। এটা শুধু এই টেলিকম বিজনেসে যে হয় তা কিন্তু নয়, সকল ক্ষেত্রেই অনলাইনে যেহেতু সরাসরি আপনার কাছে আমি উপস্থিত নাই, এই জন্য আপনি আমার কাছ থেকে কোনো কিছু নিতে হলে অবশ্যই আমাকে যাচাই বাছাই করতে হবে। আমার এই টেলিকম ছাড়াও আর কোনো স্থায়িত্ব আছে কিনা, এই টেলিকম বিজনেস ছাড়াও আমার আর কোনো পরিচিতি আছে কিনা। যেরকম ভাবে আপনি এই ফেসবুকের ভিতরেই যেখানে আমাকে খুঁজতেছেন সেখানেই যদি আপনি লিখে সার্চ দেন যে আমার এই ডিজিটাল ফ্লেক্সিলোড বিজনেস, তাহলে দেখবেন যে এই ফেসবুকের ভিতরে সুন্দরভাবে আমার কিছু পরিচিতি সহ অনেক কিছু দেওয়া আছে। এরকম যাদের কাছ থেকে আপনি নিতে চাচ্ছেন তাদের আসলে এরকম আলাদা কোনো পরিচিতি আছে কিনা। যেরকম আমি যদি এই টেলিকম বিজনেস নাও করি, আমার কিন্তু একটা পরিচয় আছে, আমি একটা কলেজের অধ্যাপক। তাহলে এই যে পরিস্থিতিটা আমার আছে এটা কিন্তু আমার থাকবেই, এটা কিন্তু নষ্ট হবার নয়। এছাড়াও ওয়াজের ময়দানে আমাকে কিন্তু যেখানে সেখানে পাওয়া যাচ্ছে, আমি কিন্তু আমার নাম্বারটা বন্ধ করতে পারবো না। আর আপনি যাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিচ্ছেন, টেলিকম নিচ্ছেন, তাদের ওই নাম্বারটা যখন তখন যে কোনো মুহূর্তে পরিবর্তন করতে পারে। একবার যদি নাম্বার পরিবর্তন করে তাহলে তাকে খুঁজে পাবেন কিভাবে? আপনি ওই ব্যক্তিদের কাছ থেকেই টেলিকম নিবেন যারা কিনা অবশ্যই সত্যিকারে বিজনেস করার জন্য এসেছে, তারা কখনো এক টাকাও আপনাকে ঠকাবে না। আমি হলফ করে বলতে পারি, যারা সত্যিকারে বিজনেস করতে চায়, যারা আল্লাহকে ভয় করে, যারা পরকালে বিশ্বাস করে যে এই দুনিয়ায় এক টাকা মেরে খেলেও আখিরাতে সেটা বহু গুণে দিতে হবে, অর্থাৎ প্রতি পয়সার হিসাব করায় গন্ডায় দিতে হবে, এই বিশ্বাস তাদের মধ্যে আছে, তারা কখনোই আপনার একটা পয়সাও নষ্ট করতে পারে না, পারে না, পারে না, পারবেও না, কারণ তাদের ভিতরে আল্লাহর ভয় আছে। এই জন্য আপনি এমন মানুষের কাছ থেকে টেলিকম বিজনেস নেবেন, এমন মানুষের কাছ থেকে আপনি টেলিকমের অ্যাকাউন্ট নেবেন, এমন মানুষের কাছে ফেসবুকের থেকে অফার নেবেন যারা কিনা সত্যিকারই আল্লাহকে ভয় করে, পরকালে বিশ্বাসী। এবং সবচেয়ে বড় কথা হলো, যাদের কাছ থেকে অফার নিচ্ছেন তাদের পরিচয়টা আপনি আগে দেখবেন এবং তাদের এই প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি পোস্ট ভালোভাবে দেখবেন, তাদের কমেন্টগুলো ভালোভাবে দেখবেন যে এই কমেন্টের ভিতরে কে কিরকম ভাবে কমেন্ট করেছে, আসলেই তারা ভালো সার্ভিস দেয় কিনা, এগুলো ভালোভাবে ফেসবুকের মাধ্যমে যাচাই বাছাই করে তারপরে কিন্তু আপনি অফারগুলো নেবেন। এভাবে যদি আপনি যাচাই বাছাই করতে না পারেন, অন্ততপক্ষে ফোন করে তার সাথে 2 মিনিট কথা বলেন, হোয়াটসঅ্যাপে কথা বলেন বা সোশ্যাল মিডিয়াতে যে কোনো মাধ্যমে তার সাথে কথা বলে তার ব্যবহারটা কেমন এটা সুন্দরভাবে জেনে নেন, তারপরে তার কাছ থেকে এই অফারগুলো বা এই টেলিকম বিজনেসটা আপনি নিতে পারবেন। যেরকম ভাবে এই যে আমরা যেই পোস্টটাকে বুস্ট করেছি, এই পোস্টটার ভিতরে যদি আপনি কমেন্টগুলো লক্ষ্য করেন, দেখেন এই যে সাইদুর রহমান জুয়েল ভাই বলেছেন, বিজনেস করার জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম, আমি নিজেও ব্যবহার করতেছি, এদের সার্ভিসটা অনেক ভালো, রেট অনেক কম, এরা দিছে। আরেক ভাই এমডি মেহেদি হাসান সজীব, আপনার সার্ভিসে আমি অনেক সন্তুষ্ট। আরেক ভাই রাকিব মিয়া, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো মানুষ, আপনারা সবাই এই কাজটা করতে পারেন, আমি নিজেও একজন ইউজার, অনেক ভালো সার্ভিস। তারপরে আরেক ভাই বলেছে মাশাআল্লাহ অনেক ভালো সার্ভিস। আরেক ভাই বলছে আসসালামু আলাইকুম, সে শুধু সালাম দিয়ে চলে গেছে। আর একজন ভাই কিছু বলছে আপনার কাছ থেকে অফার নিয়ে আমি ব্যবসা করতেছি, আলহামদুলিল্লাহ আপনি চালিয়ে যান, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দান করুন। হাবিব মিয়া বলছে আপনার সাথে পরিচিত হয়ে নিজেকে গর্বিত মনে করেছি, অনেক উপকৃত হয়েছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন।
আরেক ভাই এমডি হারুন আর রশিদ বলছে, আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো মানুষ, আপনারা সবাই এই কাজটা করতে পারেন, অনেক ভালো সার্ভিস। এরকম দেখেন অসংখ্য অগণিত কমেন্ট, যারা আমাদের কাছ থেকে সার্ভিস নিয়েছে বা নিচ্ছে তারা কিন্তু ভালো ভালো রিপ্লাই দিয়েছে। অর্থাৎ আমাদের ব্যবহারটা কতটুকু ভালো, কেমন বিষয়, এখানে কিন্তু এই কমেন্টের ভিতরে আপনি পেয়ে যাবেন। এখানে আপনি এই কমেন্টগুলো ভালোভাবে সবগুলো কমেন্টই আপনারা পড়বেন। যদি আপনারা এই ভালো ভালো কমেন্টগুলো পড়ে যদি আপনাদের কাছে মনে হয় যে আপনাদের কাছ থেকে সার্ভিস নেওয়া যাবে, তাহলে আমাদের কাছ থেকে নেন। আর যদি আপনার কাছে মনে হয় যে না সার্ভিস নিতে পারবে না, তাহলে নেওয়ার দরকার নাই। কারণ হলো আমরা অনলাইনে মানুষকে ততটুকুই বিশ্বাস করাচ্ছি যতটুকু আমরা দিতে পারবো। কিন্তু এমনও মানুষ আছে যারা মিথ্যা কথাকে ভয় পায় না। আল কিযবু আশাদ্দু মিনাল কতল, মিথ্যাটা কিন্তু মানুষকে হত্যা করার চেয়ে বেশি বড় জঘন্য অপরাধ। এই ভয়টা যাদের ভিতরে নাই তারা অহরহ মিথ্যা কথা বলতেই আছে, মিথ্যা প্রচার করতেছে, অফার দেবে একটা বলতেছে একটা, আপনার 700 টাকার অফার বলতেছে 300 টাকায় দেবে, তাহলে আর বাকি 400 টাকা কোথায় গেল? এই যে মানুষকে প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে কিছু টাকা হাতিয়ে নিয়ে তার নাম্বারটা বন্ধ করলো, সোশ্যাল মিডিয়ার ওই অ্যাকাউন্টটা বন্ধ করে দিল, সে উধাও হয়ে গেল। এইটা দুনিয়াতে কয়দিন করে খাওয়া যাবে বলেন ভাই? দুনিয়াতে এটা দুই একদিন আপনার কাছে ভালো লাগবে, মিঠা লাগবে, কিন্তু আখেরাতে এটা কিন্তু কড়াই ঘন্টায় হিসাব দিতে হবে। এই জন্য যারা আখেরাতে বিশ্বাস করে তাদের কাছ থেকে অ্যাকাউন্ট নেবেন। তাহলে আপনাদেরকে আমি যেই বিষয়টা বারবার বলতেছি সেটা হলো, আপনি যাদের কাছ থেকে অ্যাকাউন্ট নিচ্ছেন বা আপনি টেলিকম সার্ভিস অর্থাৎ নিজে অ্যাডমিন হতে চাচ্ছেন, নিজের নামে টেলিকম করতে চাচ্ছেন, এমন কোন ব্যক্তির কাছে নিতে হবে, এমন কোন কোম্পানির কাছ থেকে নিতে হবে যাদের সার্ভিসটা ভালো, যাদের এই বিজনেসটা স্থায়িত্ব আছে। যাদের স্থায়িত্ব আছে তাদের কাছ থেকেই নেবেন। যাদের স্থায়িত্ব নাই, যারা হঠাৎ করে হুট করে মনে করেন ছত্রাকের মতো মাথা গজিয়ে উঠেছে, হুট করে 2-4 দিন চালালো, অনেক কম দামে অফার দিল, কিছু টাকা পয়সা হাতিয়ে নিল, টেলিকমে অ্যাকাউন্টে কিছু টাকা পয়সা জমা হলো, অ্যাকাউন্ট বন্ধ করে দিল, টেলিকমটাকে বন্ধ করে দিল। এই ধরনের মানুষের কাছ থেকে নিবেন না। অবশ্যই যারা অনেক দিন হলে আছে এবং এখনো পর্যন্ত আছে এবং যারা স্থায়িত্ব আছে তাদের কাছ থেকে টেলিকম অ্যাকাউন্ট নেবেন। আশা করি সকলে ভালোভাবে বুঝতে পেরেছেন। আমিও আপনাদেরকে বুঝাতে পেরে নিজেকে ধন্য মনে করব যদি আমার কথায় বিশ্বাস করে আমার কাছ থেকে একটি টেলিকম অ্যাকাউন্ট অথবা এই টেলিকমের সার্ভার নিয়ে আপনি ব্যবসা করে যদি স্বাবলম্বী হতে পারেন এবং আপনি যদি ভবিষ্যতে কাউকে এক টাকাও না ঠকিয়ে আখেরাতে আমার সাথে একসাথে হাসরের ময়দানে দেখা করেন, তাহলে ইনশাআল্লাহ আমি সেই দিন আপ্লুত হব, খুশি হব, গর্বিত হব। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই মনের আশা পূরণ করুন। আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।